দিলে আয়া আমার অপমানি করেন না।
জি। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি এই এই জায়গাটায় আপনার একটা হোটেলই ছিল, এখানে এখানে প্রায় ছয় সাতটা, সবাই এখন ভাতের হোটেল দেয়।
আমার কথা ঢাকা শহর আর বিশ তিরিশটা হোটেল হোক, হইলে আমি নিজে গিয়ে উদ্বোধন করবো।
আচ্ছা,
কবে? যেদিন দেহুম স্বামী ছাইরা দিছে।
কি ভাই ভাই ভাই
অনেক জায়গায় আমার ফাইল করে হোটেল হইছে, কিন্তু স্বামী ছাড়ে না। যেদিন দেহুম স্বামী ছাড়ছে এর হরের দিনে আমি হেন গিয়ে হাজির, যেটা টিয়া দিয়ে নিতে পারে না আমারে, টাটকা কথা।
সবাই তো প্রচার চালাচ্ছে যে একশো টাকা আনলিমিটেড, যে মিজান ভাইয়ের মতো সবাই দেখাতে, কেউ খালতো ভাই, কেউ মামাতো ভাই, আবার সবাই তো সেম সিস্টেম।
স্বামী তো ছাড়ে না, স্বামী তো ছাড়ে না। আমি প্রথমত আমার চালান ফুঞ্জি হাড়ি ফাতিল সব পাবলিকের হাতে ছাড়িয়ে দিছি। কাঁচামাল বেশি ফাল্লা ভাতর বাট করা টিয়া হইসা কাঁচামাল বেশি এই সময় ছাড়িয়ে দিছি। আমার এই বিশ বাইশ বছরের ব্যবসা যা করছি এরমই করছি আউলা, এরম টিয়ার পাহাড় সবসময় হইরে থাকতেই বা আমার এন, নাহলে আমার ভাল লাগে না।
আপনার ভিতরে মানে আগে থেকে এটা বিশ্বস্ততা কাজ করে, কিন্তু প্রথম প্রথম আমরা দেখেছি যে অনেকে টাকা না দিয়ে চলে গেছে বা আপনার ব্যবসায় লস হচ্ছে, তারপরও আপনি কিন্তু এটা ধরে রাখছেন।
ওই দু তিন হাজার টিয়া টান পরে চার পাঁচ দিন ধরে টোকনটা নেয়, ঠিক আছে টিয়া দিয়া, কিন্তু টোকন দেয় না, ফিরে খাওয়া যায়, পরের দিন আবার এক কাজে লাগায়। বুঝছেন আমি কি কইছি?
বুঝতে পারছি।
আর এই ভাইয়ের তো টোকাই, ভাইয়ের একটু কইয়া দিয়ে যেন আমার
মানে মিজান ভাইয়ের কথাটা বুঝছেন? মানে আজকে টোকেন নিয়ে টোকেন জমা না দিয়ে পরের দিন ওই টোকেন জমা দিয়ে আবার খায়।
এক টোকনে দুই তিনবার খায়।
হ্যাঁ, এক টোকেনে দুই তিনবার খায়।
এখন আপনি যে এই এদেরকে আরো ভাইরাস করে দিলেন, এখন আর কি হইব এই যে এই লোকগুলারে?
কে করে
এই যে এরা হচ্ছে মিজান ভাইয়ের নামে
এক তো লাজ লজ্জা নাই।
ভাই ভাই একটু মিজান ভাই বলুক
উল্টা পাল্টা লিখে,
এডি এডি এই যে আমার নামে যে উল্টা পাল্টা লেহে, উল্টা পাল্টা কাম করে রাস্তার গোলা বাইনে বীজের মাঝেডি।
আপনার কথা। হ্যাঁ
আর এটি লেওয়াজ খারাপ করলে তো নিজের খারাপ। অন দুই এক আর না কইলে এক শরীর গরম হইব না। আমি আবার কেউ নাম লই না, নাম নিয়ে হালাইছি কুত্তার ভিতরে। কুত্তায় তো রাস্তা দিয়ে গেলে খেউয়াইবই, কামড় তো দিতে পারে না। আর নাম লইলে আবার দেহে, আবার ভাইরাস বেশি হয়ে যায়। এরম কিছু কিছু কুত্তা আছে হিসে দিয়া খালি খেউয়ায়, সামনে দিয়ে হাজা করে ধরে কিসে কি দেন, হাজা করে ধরছে কি, হাজা করে কোনটা করছে,
আক্তার ভাই।
হাজা করে করছে কোনটা, আর এনা এক করছে কোনটা। এটি হয়েছে কুত্তা, এডিনার বংশ এরম। এডিনে পোলা মাইয়া যদি হয় ভবিষ্যতে কেমনে কি আর সমাধান আমি বুঝি না।
আল্লাহ জানে।
এদিন তো অনেক ভবিষ্যতে দেখবো না হোলা হয়নি। এইসব কুত্তারা টিয়া কামাই করে মানুষের দিয়া, নাম লইলে আবার ঝামেলা। এলিগা কুত্তার ভিতরে নিয়ে হালাইছি, কিলিগা কুত্তাই খেউয়ায়, রাস্তা দিয়া দাউন দিলে ভালো মানুষ খেউয়ায় না।